আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বাসাবাড়ি টেইলার্স অথবা মিনি কারখানার জন্য পুরাতন ভালো মানের সেলাই মেশিন খুঁজছেন একদম ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো প্রত্যেকটা মেশিন দেখার জন্য ভিডিওটি না টেনে দেখুন, আমি একটা একটা করে প্রত্যেকটা মেশিনের ডিটেলস এবং দাম সবকিছু দেখাবো। আমি প্রথমে যে মেশিনটি দেখাবো এটা হচ্ছে juki ব্র্যান্ডের একটা মেশিন। এটা জাপানি ব্র্যান্ডের, মানে জুকিটা হচ্ছে জাপানি ব্র্যান্ড। আর এই মেশিনটার মডেল হচ্ছে D D L five five three zero N. আর এটা হচ্ছে অ্যাডজাস্ট সার্ভো মোটরের মেশিন, নিচে কোনো মোটর থাকবে না, মোটরটা বডির সাথেই লাগানো। আর এটা হচ্ছে সার্ভো মোটর। সার্ভো মোটরটা হচ্ছে এনার্জি সেভিং মোটর, যেটা বিদ্যুৎ বিল কম আসবে, স্পিড কমানো বাড়ানোর অপশন থাকবে। তারপর নিডল পজিশন আপ ডাউনের অপশন আছে এখানে। তারপর এখানে আরও অপশন আছে সিঙ্গেল স্টিচ, মানে এখানে চাপ দিলে একটা একটা করে সুই পড়বে, এটা অনেক প্রসেসের ক্ষেত্রে কাজে লাগে। তারপর এখানে লাইট দেওয়া আছে, লাইট সুইচ অন অফ করার অপশন আছে। তো একটা মানে কমপ্লিট মেশিন, যেটা হচ্ছে আপনার একদম আপডেট যে মেশিনগুলো বর্তমানে বাজারে আছে, যে সকল সুবিধা পাবেন আমাদের এই মেশিনটাতে সব সুবিধা পাবেন আপনি। তো আর এই মেশিনটা হচ্ছে আপনার জাপানি ব্র্যান্ডের মেশিন, এটার সাথে ওয়ারেন্টি থাকবে এক বছর। আমাদের যে মোটরটা লাগানো আছে মোটরের সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন, আর মেশিনের মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন এক বছর। আমাদের মেশিনের কন্ডিশনগুলো একদম ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা মেশিন সিমিলার। আর টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে মেশিনের হেড একদম নতুনের মতো। তা আমাদের কাছে যে ধরনের মেশিনগুলো পাওয়া যায়, আপনি সারা বাংলাদেশে কোথাও এত ফ্রেশ কন্ডিশনের মেশিন কোথাও পাবেন না, যার কারণে আমাদের কাছে প্রাইসটা কিছু বেশি পড়ে, কিন্তু ইনশাল্লাহ আপনারা ভালো মানের মেশিন পাবেন। আমাদের যে প্রাইসটা বেশি পড়তেছে এটা শুধু আমাদের মানে মেশিনের গেট আপের জন্য না, মেশিনের যে সার্ভিস, আমরা প্রত্যেকটা মেশিন ভালোভাবে সার্ভিসিং করি। আমাদের এখানে প্রফেশনাল মেকানিক টিম আছে, তো যাদের মাধ্যমে আমরা মেশিনগুলো সার্ভিসিং করাই। তো আমাদের প্রত্যেকটা পার্টস নতুন লাগানো, যে মেশিনগুলোতে আমরা পার্টস সমস্যা পাই পার্টস চেঞ্জ করে নতুন লাগিয়ে দিই, যাতে এটা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন। কারণ এগুলো বারবার ঠিক করার জিনিস না, আপনারা ইনশাল্লাহ দুই তিন বছরে আপনারা অনায়াসে চালাতে পারবেন। তার পরবর্তীতে হয়তো আপনার সার্ভিস করা লাগতে পারে, নাও লাগতে পারে। তো আমাদের এই মেশিনগুলো এই জন্য দামটা বেশি পড়ে। তো অন্যান্য জায়গায় হয়তো আপনারা কিছুটা কমে পাবেন, কিন্তু আমাদের মতো কন্ডিশনের মেশিন আপনারা কোথাও পাবেন না। তো এই মেশিনটা আমরা যে প্রাইসে দিচ্ছি, অফার প্রাইস থাকবে অক্টোবর দুই হাজার পঁচিশ, অক্টোবর নভেম্বর দুই মাসের জন্য অফার থাকবে। এটা এটা থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় অফার প্রাইস। পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা অ্যাডজাস্ট মোটরের Juki five five three zero N মডেলের মেশিনটি নিতে পারবেন। তো আমি আরেকটা মেশিন দেখাবো, এটাও Juki five five three zero N, same specification এটার মধ্যে, আর প্রাইসও পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা মেশিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর। তারপর আমাদের কাছে আরেকটা মডেলের মেশিন আছে, এটা হচ্ছে আপনার Juki D D L eight three zero zero N. এটাও অ্যাডজাস্ট সার্ভো মোটর, এটা নিচে কোনো মোটর থাকবে না, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে মেশিনের হেড সব কিছু ফ্রেশ, আর সব প্রত্যেকটা মেশিন নতুন পার্টস লাগানো আর ভালোভাবে সার্ভিসিং করা। এই মেশিনটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তো আপনারা প্রত্যেকটা মেশিন আমাদের এখানে কিছুটা দাম বেশি পড়ে, এটা আমরা সব ভিডিওতে বলে দিই যে কেউ দামাদামি করবেন না। আমাদের এখানে প্রত্যেকটা মেশিন ফিক্সড প্রাইস, দামাদামির কোনো সুযোগ নেই। যেহেতু আমরা ভালোভাবে সার্ভিসিং করি, ভালো পার্টস লাগাই, তো যার কারণে আমাদের এখানে প্রাইসটা একটু বেশি পড়া স্বাভাবিক। তারপরে এই মেশিনটাও eight three zero zero N মডেলের, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, এক বছরের ওয়ারেন্টি সহ।
আর আমাদের কাছে আরেকটা ব্র্যান্ডের মেশিন আছে, এটা এটা হচ্ছে Juki eight seven zero zero, এটা আরেকটু আপডেট মডেল। এটা আমাদের কাছে এক পিসি আছে বর্তমানে, এটা পড়বে সতেরো হাজার টাকা অফার প্রাইস। মেশিন একদম ফ্রেশ কন্ডিশনে, সেলাই কমপ্লিট করা আছে, শুধু আসবেন, চালাবেন আর নেবেন। তারপর আমাদের কাছে যে মেশিনটা আছে এটা হচ্ছে brother ব্র্যান্ডের মেশিন, এটাও জাপানি ব্র্যান্ড। এটার মডেলটা হচ্ছে সেভেন থ্রি ফোর জিরো, এটাও ফ্রেশ কন্ডিশন আছে একদম। আর অ্যাডজাস্ট মোটর, আমাদের প্রত্যেকটা সার্ভো মেশিনে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন মোটরের সাথে, এক বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি। আর একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন টেবিল স্ট্যান্ড কতটা ফ্রেশ, মেশিনের হেড কতটা ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের মেশিনের দাম বেশি পড়ার কারণই হচ্ছে ফ্রেশ কন্ডিশন। আর শুধু দেখতে ফ্রেশ বিষয়টা এমন না, আমাদের প্রত্যেকটা মেশিনের ভিতরের কন্ডিশনও ভালো। আপনারা যখন সরাসরি আসবেন, চালাবেন, সাউন্ড শুনলে, সেলাই কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এখানে প্রাইসটা বেশি পড়ে কেন। যদি ভালো মানের মেশিন চান সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন, যদি কম বাজেটে মেশিন চান আমরা আসলে দিতে পারবো না, আমাদের এখানে খরচ বেশি পড়ে, যার কারণে আমাদের এখানে প্রাইসটাও বেশি রাখতে হয়। আর brother মেশিনের যে অয়েল পাম্পটা ব্যবহার করা হয় এটা হচ্ছে আপনার মেটালের। অন্যান্য যে মেশিনগুলো থাকে প্লাস্টিকের পাম্প থাকে, এটা মেটালের পাম্প, এটা মেটালের পাম্প। আর এইগুলো অয়েল স্পট, এগুলো মেশিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর তেল দিয়ে চালালে এটা অয়েল স্পট পড়বেই, আপনারা বাসা বাড়িতে চালালেও অনেক দীর্ঘদিন ব্যবহার করলে অয়েল স্পট পড়ে যায়, কিন্তু মেশিন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সাউন্ড সুন্দর, মেশিনের সেলাইও সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশন। তো এই মেশিনটা আমরা লোকালি বিক্রি করি সতেরো হাজার টাকা, আপনারা ভিডিও অফার প্রাইসে পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এক বছরের গ্যারান্টি সহ আপনারা এই মেশিনটা পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তো আমাদের কাছে সেভেন থ্রি ফোর জিরো মডেলের আরও অনেক মেশিন আছে, এখানে কিছু মেশিন স্যাম্পল রাখছি আমরা, আমাদের গোডাউনে অনেক মেশিন আছে। তারপর আমাদের কাছে জোজি ব্র্যান্ডের একটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার অটো মেশিন, অটোমেটিক সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। আপনারা যারা কম বাজেটের মধ্যে অটো মেশিন চাচ্ছেন টেলার্স অথবা মিনি কারখানার জন্য, তারা এই মেশিনটা নিতে পারেন। এটা সেলাই শেষে অটোমেটিক সুতা কেটে দেবে, অটো ব্যাক স্টিচ হবে। আর এই মেশিনগুলো মার্কেটে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়, ভালো কন্ডিশনের যে ফ্রেশ কন্ডিশনের মেশিনগুলো, মেশিনের কন্ডিশনের উপর অনেক সময় দাম নির্ভর করে। তো এই কন্ডিশনের মেশিন কিনতে গেলে আপনাদের পঁচিশ ছাব্বিশ হাজার টাকার মতো পড়ে যাবে। আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে জোজি ব্র্যান্ডের এই অটো মেশিনটি আপনারা নিতে পারবেন। তারপর আমাদের কাছে juki ব্র্যান্ডের মেশিন আছে, হিকারি ব্র্যান্ডের মেশিন আছে। আমাদের কাছে এক কথায় গার্মেন্টস সেক্টরের যত ধরনের মেশিন আছে আপনারা সব ধরনের মেশিন পেয়ে যাবেন। Manual button hole, flat lock machine, overlock machine, feet off the machine, Kancha machine, bartack machine, button stitch machine, snap button machine, feet off the arm dressing, button hole auto machine পেয়ে যাবেন আমাদের কাছে। এক কথায় গার্মেন্টস সেট আপ করতে যা যা মেশিন দরকার ইনশাল্লাহ আমাদের কাছে সব মেশিন পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে যে মেশিনগুলো একদম ফ্রেশ কন্ডিশনে, আমাদের এখানে দাম একটু বেশি পড়ে কিন্তু মেশিন আপনারা ফ্রেশ পাবেন। তারপরে যে আমাদের কাছে একটা ফাইভ থ্রেডের ওভারলক আছে, এটা হচ্ছে ফাইভ থ্রেড পাঁচ সুতা। যারা হেভি কাজ করেন ডেনিম প্যান্ট অথবা টুইল প্যান্টের যারা কাজ করেন তারা এই মেশিনটা নিতে পারেন ফাইভ থ্রেডের। এটা original Juki machine, Juki six seven double zero মডেলের একটা মেশিন। এটা সার্ভো মোটর দিয়ে। আমাদের যে সার্ভো মোটর মেশিনগুলো, মোটরের সাথে প্রত্যেকটা আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই মেশিনটার যে পার্টসগুলো একদম হেভি। আমাদের মূলত রেন্টের বিজনেস, তো আমাদের এই মেশিনগুলো আমরা নিজেদের জন্য রেডি করি যে আমরা যাতে এটা রেন্টে দিতে পারি, তো যার কারণে প্রত্যেকটা মেশিন ফ্রেশ কন্ডিশনে থাকে। এই মেশিনটা পেয়ে যাবেন আপনারা মাত্র বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে সিক্স সেভেন ডাবল জিরো মডেলের মেশিনটি ফাইভ থ্রেড, এটা আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার টাকা। তারপর আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের অটো প্লেন মেশিন আছে, যেমন juki আছে আমাদের কাছে অনেক।
Juki eight seven double zero B seven, তারপর Juki nine hundred B S, Juki nine hundred B, Juki nine thousand B M S, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন। তো এই মেশিনটা আপনারা পাবেন আমাদের কাছে যে নাইন হান্ড্রেড বিএস মেশিনটা আছে, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা। এই মেশিনগুলো কিন্তু মার্কেটে নতুন অনেক দাম, নতুন পড়ে যাবে প্রায় আপনার চুয়াত্তর হাজার টাকার মতো। আমাদের কাছ থেকে অর্ধেকেরও কম দামে আপনারা নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা নাইন হান্ড্রেড বিএস। তারপর আমাদের কাছে আরও অনেক মেশিন আছে। তারপরে যে যেমন এটা হচ্ছে নাইন হান্ড্রেড বি, এই মেশিনটা আমরা বিক্রি করতেছি অফার প্রাইসে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। এটা মার্কেটে নতুন প্রাইস আছে পঁচাত্তর হাজার টাকা প্লাস। তো এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন তেতাল্লিশ হাজার টাকা একদম ফ্রেশ কন্ডিশনে। আর এগুলো সার্কিট অনেক হেভি, এগুলো নষ্ট হওয়ার মতো কিছুই নেই। তারপর আমাদের কাছে হিট প্রেস মেশিন আছে, overlock machine আছে, অনেক ধরনের মেশিন। যার যে মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করেন, কারণ একটা ভিডিওতে এত মেশিন দেখানো পসিবল হয় না। তো যার যে মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। আমাদের প্রত্যেকটা মেশিন ফ্রেশ কন্ডিশন এবং সার্ভিসিং ভালোভাবে করা। আর অনেকে আমাদের সাথে মেশিনের দাম নিয়ে দামাদামি করেন, আসলে আমরা দামাদামি করে বিক্রি করি না মেশিন। আমাদের এখানে প্রত্যেকটা মেশিন ফিক্সড প্রাইস, তো দামাদামির আমাদের কোনো সুযোগ নাই। হয়তো আমরা দাম কম রাখতে পারবো না, কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে যে ভালো মানের মেশিন দিতে পারবো আমরা। আমাদের এখানে যে মেশিনগুলো আছে হয়তো ভিডিওতে আপনারা বুঝতে পারবেন না, সামনাসামনি আসলে ফিজিক্যালি আসলে আপনারা মেশিনটা চালালে তারপর আপনারা যদি আউটলুকিং দেখেন তাহলে বুঝতে পারবেন যে অন্যান্য জায়গার থেকে আমাদের এখানে মেশিনের প্রাইসটা বেশি কেন। প্র্যাকটিক্যালি আপনারা আসলে বুঝতে পারবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন প্র্যাকটিক্যালি আসার জন্য, ফিজিক্যালি আসার জন্য। আমাদের লোকেশন হচ্ছে নরসিংহপুর, বাংলা গেটের অপোজিটে শারমিন গার্মেন্টসের দুই নম্বর গেট। যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে। সেক্ষেত্রে আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স নেই। দুই হাজার টাকা অ্যাডভান্স নেওয়ার পর আমরা মেশিন কুরিয়ারে দিয়ে দেবো আপনাদেরকে কন্ডিশনে। ওইখানে আপনারা মেশিনের বাকি টাকা আর কুরিয়ার সার্ভিসের চার্জ দিয়ে আপনারা মেশিনটা রিসিভ করতে পারবেন। আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে zero one nine two four eight three two five nine three আর একটা zero one six two zero one eight five eight seven zero. এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা সরাসরি আসতে পারবেন না আমাদেরকে অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমাদের সাথে লেনদেন করবেন যারা কুরিয়ারে নেবেন। আর যারা সরাসরি আসবেন তারা তো আমাদেরকে কল দিলে আমাদের গোডাউন আমরা নিয়ে আসবো, সেক্ষেত্রে আপনারা চয়েস করে আপনারা মেশিন নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।